পালোয়ান দেখেন এক একজন লঞ্চটাকে ঠেলে ঢাকা পাঠিয়ে দিচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, এমবি পারাবত এগারো লঞ্চ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এই মুহূর্তে গমন করছে এবং লঞ্চ ছাড়ার পূর্ব মুহূর্তে লস্করদের ঠিক কি কি প্রস্তুতি থাকে এবং কি কি কার্যক্রম থাকে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন যে ক্যাবেল দিয়ে কিন্তু ঘাটে লঞ্চ বাঁধা থাকে, সেই ক্যাবেল কিন্তু খোলা হচ্ছে। নিচ থেকে ক্যাবেল তুলে দেওয়া হলো উপরে লস্করের হাতে। অলরেডি জাহাজের ইঞ্জিন কিন্তু স্টার্ট হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিবে, তাই শেষ মুহূর্তের যে কার্যক্রম সেগুলো করা হচ্ছে। সিঁড়ি অলরেডি ওঠানো হয়েছে, ক্যাবেলও তোলা শেষ, জাহাজের আলাত কিন্তু আগেই তোলা হয়ে গেছে। একদম শেষ মুহূর্তে লঞ্চটি ছেড়ে দেওয়ার শেষ মুহূর্তে দাঁড়িয়ে আছে এমবি পারাবত এগারো।
পালোয়ান দেখেন এক একজন লঞ্চটাকে ঠেলে ঢাকা পাঠিয়ে দিচ্ছে। হ্যাঁ, এত বড় লঞ্চ, ইঞ্জিনের শক্তি নেই, তারা কিন্তু ঠেলে তারপরে ঢাকা পাঠিয়ে দিচ্ছে, কি এত শক্তি তাদের। তো দেখতে পাচ্ছেন পারাবত এগারো কিন্তু যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে গমন করছে বরিশাল লঞ্চঘাট থেকে। লাস্ট ট্রিপে একদম শেষ লঞ্চ, শনিবার রাত নয়টা বেজে পনেরো মিনিটে ব্যাগার দিল এবং কিছুক্ষণের মধ্যেই গন্তব্যের উদ্দেশ্যে ছোটা শুরু হবে এই লঞ্চের।
লঞ্চ কিন্তু এই মুহূর্তে একদম নদীর মাঝখানের দিকে চলে যাচ্ছে। তো লঞ্চ ব্যাক গিয়ার দেওয়ার পরে এই দৃশ্যটি কিন্তু বেশ উপভোগ্য, দেখার মতো একটি দৃশ্য। ভাসমান বাড়ি ভেসে ভেসে যাচ্ছে তার গন্তব্যে।